ডক্টর ইউনূস এবং সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। ওনারা আমাদের দুর্দিনে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এজন্য ধন্যবাদ জানাই। কিন্তু এই Probash থেকে আমি বলতে চাই, আপনারা ডেইলি টিভিতে বক্তৃতা বলেন যে আপনারা প্রবাসীদেরকে মূল্যায়ন করবেন, এই সেই হাসিনাও কিন্তু শুধু শুধু নাম লেখা বহুত লোকের ওই কি মুক্তিযোদ্ধা বানাইছিল, কিন্তু মূল্যায়ন করছে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রবাসী যারা, তারাও মুক্তিযোদ্ধা, তারাও এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরকে ভুললে চলবে না। সমস্ত প্রবাসীদেরকে মূল্যায়ন করতে হবে, এয়ারপোর্ট থেকে তাদের নিরাপত্তা দিতে হবে বাড়ি পর্যন্ত, ঘর বাড়ি করলে যাতে আর কোনো সময় প্রবাসীদের এখানে চাঁদার জন্য কোনো কুলাঙ্গার না আসে। আমি আপনাদেরকে বলতে চাই, বিএনপির অবদানকে আপনারা ভুলবেন না। আজকে আপনারা কিছু লোকের কিছু বাস্তবায়ন করতে চান, বক্তৃতার মধ্যে আমরা দেখি অনেক সময় আজকে ফেসবুকে লেখা হয় নৌকা মার্কা একটা, তারপরে কিটা ওই বিএনপি দুইটা, তারপরে জামাত ইসলামী, তারা আমাদের বন্ধু ভাই, আপনারা বিভাজন করবেন না, তাদের ভোট নাকি তিনটা, এইগুলো আপনারা করবেন না এবং ব্যক্তিগত সমস্যা সৃষ্টি করবেন না। আমরা বাংলাদেশে শান্তি শৃঙ্খল এবং সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আমরা মনে করি আপনারা কুলসিত বাংলাদেশকে একজন মানে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলবেন এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে, আমাদের তারেক রহমানের আশীর্বাদ নিয়ে বাংলাদেশের শতকরা নব্বই সিটে বিএনপি আসবে, সরকার গঠন করবে। আর আমাদের প্রবাসীদেরকে আশা করি বিএনপিও মূল্যায়ন করবে। আর হাসিনা আপনি কোথায়, আপনি কোথায়? কুমিল, কুমিল, আমরা কুমিল্লার মানুষ দেখাই দিছি আমরা কিরকম জিনিস। আজকে বজলুল হুদা একটা বইয়ের মধ্যে লেখা গেছে যে হিটলারে পাঁচ লাখ লোক মারছে, পঞ্চাশ হাজার রেখে গেছে যে ইহুদিরা কি জিনিস দেখার জন্য, তাইলে মানুষ আমাকে ঘৃণা করবে। আজকে জানে প্যালেস্টাইন দিয়ে ইহুদি কেমন। আর দুইটা কাল সাপের বাচ্চা রেখে গেছিল বজলুল হুদারা ডালিমরা দেখার জন্য, পঞ্চাশ বছর পরে দেখছেন কাল নাগিনী কেমন। আজকে এখানে আমরা সবাই কুমিল্লাবাসী, আমি সবাইকে বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল সহ সমস্ত দলের লোকজন আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। আমি আমাদের নেতৃবৃন্দ এবং ভাইদেরকে সবাইকে বলবো, আসুন এখন সময় এসেছে মিলেমিশে কাজ করার জন্য। আমরা কিন্তু এখনো ক্ষমতা পাই নাই, অনেকে কিন্তু খুশি হলে কিচ্ছু করার নাই, কারণ আওয়ামী লীগ চলে গেছে, আমরা বর্তমান দপ্তর এই যে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আমরা দিয়ে দিছি, ওনারা সুন্দরভাবে চালাক এটা আমরা চাই, এবং সময় মতো আমাদেরকে নির্বাচন দিয়া ওনারা সম্মানে চলে যাক এটাই আমরা চাই। কেউ মাইনাস টু মাইনাস থ্রি এইসব চিন্তা ভাবনা করলে দেশের জনগণ কিন্তু এটা মানবে না।
আর একটা কথা বলে দিতে চাই, এখানে কুমিল্লার অনেক লোক আছেন, আমরা রাজনীতি করি। আমি আমাদের মালয়েশিয়ার যারা বিএনপি নেতৃত্ব দেন, সভাপতি, সাধারণ সম্পাদক সহ, আমি বলবো প্রত্যেকটা কমিটিকে কুমিল্লাকে মূল্যায়ন করতে হবে। কারণ বাংলাদেশের পতাকার ডিজাইন, বাংলাদেশের ম্যাপের যে ডিজাইন, এটা কুমিল্লাবাসী দিছে এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা দুর্ঘটনা কুমিল্লা জড়িত। সুতরাং আমাদেরকে মূল্যায়ন করবেন। আর এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের হাতে আমরা ইনশাল্লাহ কুমিল্লা নামে বিভাগ নিব ইনশাল্লাহ। যদি আপনারা কুমিল্লা নামে বিভাগ না দেন, রাজপথ বন্ধ করা হবে, ঢাকা চিটাগাং না শুধু সারা বাংলাদেশকে বন্ধ করে দেওয়া হবে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমাদেরকে মূল্যায়ন করতে হবে, নাইলে শেখ হাসিনার মতো পরিণতি সবাই হবে। প্রবাসীরা অরিজিনাল মুক্তিযোদ্ধা, আমাদেরকে প্রত্যেকে সম্মানী কার্ড দিতে হবে। আপনারা জনগণের টাকায় চাকরি করেন, জনগণের সাথে মিলেমিশে থাকবেন। আপনারা আমি আমাদের ভাই, আপনারা শান্তির প্রতীক, আপনাদেরকে আমরা সম্মান করি। কিন্তু আপনারা যদি আবার ঝামেলা সৃষ্টি করেন তাহলে আপনাদেরকে ছাড়া হবে না, আগের চেয়েও খুব খারাপ অবস্থা হইব। আর আর আওয়ামী লীগের ভাইদেরকে বলি, আপনারা যেভাবে আছেন এইভাবে থাকেন, চোরের মতন ফলাইছেন। বাংলাদেশের শুধু না, পৃথিবীর ইতিহাসে এরকম নাই যে গ্রামের মেম্বার শুধু তো পাইকা যায়। এটা তো আপনারা এত আপনারা এত ভালো কাম করছেন, একুশ বছর পরে আইছেন, একুশ বছর পরে আইছেন, দাদা সিঁদুর নিছেন, ইসরায়েলের থেকে টেকনোলজি আনছেন, যাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজকে আপনাদের দিদি কোথায়? দাদার কাছে। আপনারাও যান। সুতরাং আর আপনারা ঝামেলা টামেলা করেন না, আমরা ভালো থাকতাম চাই, আমাদেরকে আর খারাপ হইতেন দেন না।